বর্তমানে ঝিনাইদহে ডেঙ্গুর প্রকোপ খুব বেশি নেই, তবে আক্রান্তের মাত্রা বেশি হবার আগেই সমাধান চায় জেলাবাসী। ঝিনাইদহ সদর হাসপাতালে ডেঙ্গু রোগীর জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে শহরের খোঁড়াখুঁড়ির জন্য সৃষ্ট জলাবদ্ধতায় এডিস মশার বংশবিস্তার বাড়ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে এ ব্যাপারে এখনও কোনো উদ্যোগ নেই ঝিনাইদহ পৌরসভার। গত 3 দিনের বৃষ্টিতে শহরের রাস্তাসহ স্থানীয় খানাগর্তে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।
এখানে মশা অনেক বেশি, মশার জন্য তো এখানে টিকা যায় না এবং শরীরে ঘাও পর্যন্ত হয়ে যাচ্ছে মশার কামড়ে।
করা হয় এবং পৌরসভা থেকে যাতে প্রয়োজনীয় লার্ভাল নিধনের জন্য স্প্রে নিক্ষেপ করা হয়, এই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
যে আমরা ঘরের ভিতর বসলেও মশাতে জন্য আমাদের তুলে নিয়ে যাচ্ছে। আর বিশেষ করে ৮ নম্বর ওয়ার্ডের ভিতরে যারা বসবাস করে তারা মশার জন্য অতিষ্ঠ হয়ে গেছে। আর পৌরসভা থেকে কোনো মশার ওষুধ দিয়ে গাড়ি দিয়ে যে আসে এমন আমার নজরে পড়েনি।
এই যে কন্টিনিউ যে কাজগুলো মশা নিধনের জন্য যে স্প্রেগুলো করা হয়, এটা যদি কন্টিনিউ সব জায়গাতে করে, সেটা আপনারা একটু তুলে ধরেন যে সেটা সবাই করুক এবং প্রতিবেশী হিসেবে পাড়া প্রতি মহল্লায় যদি মশার প্রাদুর্ভাব কমে যাবে, তাদের রোগের প্রাদুর্ভাব কমে যাবে, সেদিকে একটু সবাইকে দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের মাধ্যমে।
পৌর কর্তৃপক্ষ বলছে, 3টি ফগার মেশিনের সবগুলোই বিকল থাকায় এখনও কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হচ্ছে না। এদিকে স্থানীয়রা বলছে, পৌরসভা থেকে দীর্ঘদিন কোনো মশক নিধন কার্যক্রম তাদের চোখে পড়েনি।